তো আজকে পোড়া অষ্টমী, আজকে এখন দুপুরবেলা আড়াইটা বাজে, আড়াইটা পৌনে তিনটা। এতক্ষণে ছেলে মেয়েকে আমি খেতে দিয়েছি, এতক্ষণে আমার রান্না হয়েছে। তো রান্না করেছি আমি ভাত, পোলাও, মাছ ভাজা, এদিকে কয়েকটা পাঁচ রকম ভাজাভুজি, শাক ভাজা, চচ্চড়ি দিচ্ছি দিচ্ছি দাঁড়া, ডাল, মিষ্টি, একটু পেঁপের চাটনি আর একটু পায়েস। আরও কিছু করতাম কিন্তু করতে আর সময়ই নেই, অনেক দেরি হয়ে গেছে। সেই রান্নাটি চাপাবো, মেয়েকে একটু ফোঁটাটি দেবো, একটি cake বানাবো, অনেক প্ল্যান করে রেডি হলাম। সুইটু নেমে আয়, ভাইকেও খেতে দিয়ে দিয়েছি। সেই ফোঁটাটি দেবো মেয়েকে, ব্যাস ভাইয়ের ফোন এলো, সে দোকান যাচ্ছিল সাড়ে দশটার সময়। তার ব্যাগ, ব্যাগের দোকানে চাবি, পার্স যা ছিল দামি পাঁচ হাজার টাকা ছ হাজার টাকাওয়ালা হেডফোন সব গেল রাস্তায় পড়ে। ব্যাস আমার গেল মাথা ঘুরে। তো মেয়ে খেতে বসে গেছে, ফোঁটাটাও দিয়েছি টাইমে। খুব মন খারাপ, একে ফোন করছি ওকে ফোন করছি, কি করা যায়, অনেক ঝামেলা হলো। ভাইকে ডাকলাম, একটা ফেসবুকে পোস্ট করলাম, ফেসবুকের পোস্ট থিকতে বন্ধুরা শেয়ার টেয়ার করলো, মোটামুটি পাওয়া গেছে। তারই দু ঘন্টা পরে যেয়ে উ আর জামাইবাবু গেল, যে নিয়ে এলো, নিয়ে আসতে এখন এই যে নর্মাল জীবন, খাওয়া দাওয়া হচ্ছে। এখন ছেলেকে খাওয়াবো, তারপরে আমি একটা cake বানাবো, cake বানিয়ে আমি খাবো পাঁচটার সময়। মেয়েটা নতুন জামা পরেছে, পুজোর সময় নিয়েছিলাম রিলায়েন্স থিকতে, পরেনি, মানে গন্তিতে ভজানো হয়নি, অনেকগুলো জামা হয়ে গেছিলো নটা, এটা রয়ে গেছিলো, ওটাই পরে নিয়েছে, আর কিনা হয়নি, নাহলে ওটা কেনার ঝামেলাটাও থাকতো। খাও, চলুন আমি এখন ছেলেকে খাইয়ে দিই, আমার মাকে, তারপরে আমার বরকে, সবাইকে খেতে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ের স্যার এসছে, মেয়ে স্যার এসেছে, পড়তে বসেছে, ভাই দোকান চলে গেছে। দুটো টমেটো pizza হচ্ছে, টমেটো চিজ pizza. বাবুসোনা ঘুমোচ্ছে চিটপটাং দিয়ে। আর এই যে যে cake টা বানালাম তাড়াহুড়া করে, এটা আমার একটা বোনপো, তার cake হয়েছে স্পাইডার, এক্ষুনি নিতে আসছে। এখন বাজে সাড়ে চারটা, পাঁচটা বোধ হয় না, হ্যাঁ পাঁচটা, এটি নিতে আসছে। তাড়াহুড়া করে বানাচ্ছি। ওই যে বাবুসোনা ঘুমাচ্ছে, তার দিদু বসে আছে, মশা হাঁকাচ্ছে, দুটো একটা মশা ঢুকে গেছে ঘরে, ব্যাস। আর অল আউটটা জ্বালছি না, বাবুসোনা নাকে কষ্ট হবে, ঘুমাচ্ছে তো। pizza গুলো প্যাক করবো, রেডি হয়ে গেছি। যে cake টা নিবে সেটা আমার ভাগাড়িদের দিদি, তার ছোটো ছেলের জন্মদিন, সে নিতে আসবে এক্ষুনি। আমি ভাত খেলাম, আমি ভাত খেতে খেতে সাড়ে চারটা বেজে গেছিলো, একটু আগে ভাত খেয়ে উঠেছি। ডেলিভারি বয় চলেও এসছে, দাঁড়িয়ে আছে, এটা যাবে সাত কিলোমিটার। এই দুটো দিয়ে দাও গো। চলুন প্যাক করি, প্যাক করে দিয়ে দিই।
ভেবেছিলাম সাজুগুজু করবো, দুটো ফটো মটো তুলবো, যা দিন গেল না আজকে, কানেরটা দেখতে পাওয়া যাচ্ছে কি, যা দিন গেল। মেয়েকে বললাম যা বাবা তুই দুটো ফটো তুলে এলে, তাও তা ছাড়ার সময় নেই। যখন ব্যাগটা পেলো ভাই তখন বাজে কটা, দেড়টা দুটা হলো, দেড়টা। ততক্ষণকে সব নর্মাল হয়েছে। তখন বলছে মা দুটো ফটো তুলে নি বলো। আমি বললাম যা তুলে এলে। তখন দুটো ফটো তুলেছে, দিয়ে খাওয়া দাওয়া এখন অবধি সে ফটোগুলো ছাড়তে সময় পায়নি যে সে তার একটু ইনস্টাগ্রামে ছাড়বে। আমি এই বসলাম, সেই সকালে উঠেছি পাঁচটায়, এই বসলাম জাস্ট। তাও বসবো না, ওই যে বোনপো আসবে কেকটা নিতে, ওটা প্যাক করব, রেডি করে রেখেছি। চা করব, আমাকে ফোঁটা দিবে বলে মা এখনও চা খায়নি সকাল থেকে। আমার ঘরে এলো তো টেনশনে টেনশনে একটার সময়, আর এই টেনশন একটার সময় এলো, একটার সময় আসার পর এবার আমি কি আর তখন ফোঁটা দিল আমাকে, আমি মেয়েকে দিলাম, তারপরে আমাকে ওই ওইখানে ফোঁটা দিল, আর খাবে কখন?
ঘরে ঘরেই টেনশন,
দিয়ে তো ভাত খাওয়া হলো, টেনশন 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 টেনশন। এতক্ষণে একটু চা করবো, গাঢ় গাঢ় করে চা খাবে, এক গ্লাস চা দিয়ে দেবো ভাবছি।
অত চা পেটে রাখা আমার জায়গা নেই বাবা।
বলছে অত চা রাখার পেটে জায়গা নাই, ফ্লাক্সে করে দিয়ে দেবো, বসে বসে ঢেলে ঢেলে খাবে। এতক্ষণে একটু শান্তি, যদি না আজ ব্যাগটা পাওয়া যেত না, উফ কি টেনশন।
কান্না কান্না।
ব্যাগে তার credit card, A T M card, voter card, Aadhaar card, ration card, যত কার্ড ছিল সব ব্যাগে ছিল।
টাকা ছিল
হেডফোনটাই সবচেয়ে সুন্দর ছিল, হেডফোনটা।
পাঁচ হাজার।
হ্যাঁ, টাকা ছিল তিন চার দু তিন হাজার টাকা মতন টাকা ছিল, অ্যাকাউন্টে সব আছে, ক্যাশ ছিল দুই তিন হাজার টাকা। তার মধ্যে যে ব্যাগটা গুঁড়িয়েছে সে হাজার টাকা নিয়েছে, বাকি সব টাকা ছিল ব্যাগে, হাজার টাকাটি নিয়েছে। তার দরকার, সে ভাবছে আমি এত বড় উপকার করলাম, হাজার টাকা তো আমাকে নিতেই হবে, হাজার টাকা নিয়েছে। ব্যাগটা যখন ভাই এলো, আমার বর আগে বাড়ি ঢুকলো, তারপরে ভাই এলো, ভাই এসতে আমি ছুটে ব্যাগটা নিয়েছি, আমি যে দেখি কি কি আছে, দেখি না না সব আছে। অন্যদিন আরও লোকের ফোন টোন থাকে ব্যাগে, আজকে খেনে যুগে লোকের ফোন নেই। আমার ভাইয়ের ফোন দোকান তো, ফোন রিপেয়ারও করে, ফোনের অ্যাক্সেসারি সব পাওয়া যায়। আমি ভাবলাম হয়তো সব দিন লোকের ফোন বাড়ি আর দোকান বাড়ি আর দোকান নিয়ে যায়, আজকে বাড়ি ফোনগুলো লোকের ছিল না, ওটাই রক্ষা। যাক, খুব বজরংবলির ভক্ত, আমি বজরংবলিকে ডাকলাম, আমি বলছি তুমি যদি আছো বাবু বজরংবলি, ছানাটার জিনিসটা পাইয়ে দাও। এখন ওর বাবা কটা বাজে, পাঁচটা পনেরো ষোলো বাজে, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, চতুর্দিক অন্ধকার, ধুনো দিচ্ছে। ছাতে দিও নি বুঝলে, স্যারের একটু অসন্তুষ্ট হয়, ধোঁয়া তার নাকি ধোঁয়া তার সহ্য হয়নি। আমরা আমার মনে হচ্ছে সারাক্ষণ ঘরে ধুনা থাকুক ভালো লাগছে, কিন্তু স্যার পছন্দ করেনি। আমি একটু চা বানাই মায়ের জন্যে।
তো চাটা করে খাওয়া হয়ে গেছে, সবাইকে দিয়েও দিয়েছি। ওই স্পাইডারটা নিয়ে চলে গেছে আমার বোনপো আর আমার জামাইবাবু এলো, এসে নিয়ে চলে গেছে। এখন এটা বানালাম, এটা মেয়ের একটা বন্ধু, ছেলে বন্ধু, সেই অর্ডার দিয়েছে, এসে নিয়ে যাবে। একা আসতে সংকোচ বোধ করছে, বলছে তুই থাকবি না? বলছে না আমি পড়তে যাব, তুই আসবি না, নিয়ে নিবি। ছোটোবেলা ওটা প্রাইমারির বন্ধু একবারে। আমি প্যাক করে রেখে দিই, ওর বন্ধু আসবে নিয়ে যাবে। খুব সুন্দর হয়েছে দেখতে না, নামটা লিখে দিয়েছি হয়তো ওই জন্য বোর্ডটা ভালো লাগছে না, নাহলে খুব সুন্দর হয়েছে দেখতে। ওদেরকে দিয়ে এলাম, মেয়েকে তার বন্ধুকে, ছাতে পড়ছে না, স্যারকে চা দিয়ে এলাম, ওদের দু বন্ধুকে একটু cake দিয়ে এলাম, খেলো। আমার মা একটু cake খেলো, আমার ছেলে ঘুম থেকেই উঠেছে। এবার আমি একটু ওর বাবার সঙ্গে কাজে হেল্প করব। এটাকে ফ্রিজে রেখে দিয়ে তারপরে সন্ধ্যেবেলা টিফিনের চিন্তা হবে। মেয়ে তো খেলো cake, এবার পায়েস টায়েস আছে, কি খায়? ভাত খাওয়ার সময় পায়েস টায়েস সে কিছুই খেতে পারেনি, সব পড়ে আছে। যখন আসবে ছেলেটা তখন প্যাক করে দেবো, এখন থাক। আমার বোনপো ফোন করেছে, বড় বোনের ছেলে, বড় মানি তোমার আগের ব্লগটা দেখছে, দেখে বলছে হানু কি বলছে বলো তো? বলছে তোমার ছটা সাতটা cake ফ্রিজে আছে। আমি বলছি হ্যাঁ বাবা, এখন ছটা সাতটা করেই ফ্রিজে রাখি। এই যে কাজ করছে, একটু চাপ আছে, আমিও বানাবো। চলে তোরা ব্লগে উঠবি কি? আয়, ওদের পড়া গেছে, স্যার চলেও গেছে। হ্যাঁ বাবা এসো, যা তুই একটু এগিয়ে দিয়ে আয়, যা যা যা, সামনে জুতো আছে, সেজে গুজে আছে, যা ওই গলিটা অব্দি ছেড়ে দিলাম।
আমাদের ফোনে আছে
মনে হচ্ছে তোরা নাচ করছিস, এখানে একটু ইফেক্ট দিয়ে দিতে হবে নাচাটা।
একশো টাকা। তুমি আমাদের রানিমাটা দেখেছিলে? আমাদের স্কুলের রানিমাটা দাদা তো দেখেছে,
হ্যাঁ
ভিডিও তুলেছে।
হ্যাঁ ভিডিও তুলেছি, দিদুর কাছে এখন ফোন দেখা চলছে। আমার মায়ের অ্যাপেল আছে, অ্যাপেল দেখি ঘোরাও, অ্যাপেল ফোন দেখানো এ হয়ে গেছে, অ্যাপেলটা ঝ্যাপসা হয়ে আছে। পড়তে চলে গেছে অনেকক্ষণ, এখন আবার নটা বাজে। ওর বাবা একটা ঠাকুর আসছে, ওর বাবা ওর ভাইকে নিয়ে দেখতে গেল। আর আমি একটু বাদাম ভেজেছি, মাকে বললাম অন্য কিছু দিয়ে মুড়ি খাবে? বললো না, দুটি বাদাম দিয়ে মুড়ি দে। এখন দুটি বাদাম দিয়ে মুড়ি দিয়েছি, খাই খাবে না খাই আমি খেয়ে নেবো, পড়ে থাকুক, শুধু বাদাম মুড়ি খাবে। আর আমি অনেকগুলো বাসন পড়েছে, বাসনগুলো ধুবো। আর ওই যে cake গেল, pizza গেল, দেরি হয়ে গেল, বাসনগুলো ধুয়ে আমি পরোটা করব, চিলি পনির করার কথা আছে। দেখা যাক, যতক্ষণ না করছি ততক্ষণ কোনো এ নেই। ও এনেছে পনির, ফ্রিজে আছে একশো মতন, আরও এনেছে এই যে একশো না দুশো, এটা কে জানে। মোটা মোটা কেটে চিলি পনির করবো, সময় লাগবে বানাতে, অনেক কাজ।
এ বাবা, ওই বাদামগুলো না একটু বেশি ভাজা হয়ে গেছিলো, সেগুলো সব তুলে ফেলে দিয়েছি, আবার একটু লাল লাল করে ভেজে দিয়েছি। একটু মা বেশি বাদাম খেতে ভালোবাসে, চানাচুর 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 খাবে না, চানাচুরের বাদামগুলো বেছে বেছে খেতে ভালোবাসে। আমি যেগুলো ফেলে দেবো, এক একটু বেশি পুড়ে গেছিলো। লাও খাও, আমি বাসনটা ধুই। হুম, সাড়ে নটা বাজে, মেয়ে চলে এসছে পড়েছে। আচ্ছা পাম্পটা বন্ধ কর, ভালো লাগেনি, মনে হচ্ছে সারাদিন বসে থাকি কি আর কত বসবি, তাই তার নাকি অনেক খাটনি হয়ে যাচ্ছে। বসে বসে টিউশনির গল্প করছিল দিদু আর আমার সাথে। আমি এই যে কেটে নিয়েছি পনির, ওখানে একটু আলু। আমার বরের আবার তরকারিতে আলু না দিলে চলবে না, ভাতেও আলু, সবেই আলু। যাই হোক, পরে বললো আলু দাওনি, ভালো হয়েছে, বেড়েও গেল। আলু, পনির আর ওই ক্যাপসিকাম, টমেটো। ভাই যেহেতু পেঁয়াজ দিলে খাবে না, ওই জন্যে নিরামিষই করবো। এ করবো আলু পনির ওগুলোকে না সব ছাঁকবো অ্যারারুট মাখিয়ে, তারপরে পরোটা বানাবো। আগে চিলি পনিরটা করে রেখে দিই, তারপরে পরোটা বানাবো। কারণ আমি তরকারিটা হয়ে থাকলে দুটো দুটো করে পরোটা দিয়ে দিতে পারবো। করে আগে ঠাকুমাকে দিয়ে দেবো, তারপরে আমার ভাই আসবে, মা খাবে, ওরা বাড়ি চলে যাবে। অনেকগুলো ছেঁকেছিলাম, আমার ভাই দোকান থেকে চলে এসছে, এসে বসে আছে। আমি দিলাম পাকোড়া, আলুর পাকোড়া। বললাম পনির খা, কী করে তুলবো, বউ ফোনটা ধরতো, এক হাতে তুলে হবে না, সব একসঙ্গে চিটে গেছে। তো আমার ভাইকে বললাম দাঁড়া পনির করছি, বললো না আমি আলুই খাবো। এটা ছেড়ে যাবে, যেমনি দিব না তেমনি ছেড়ে যাবে সব একে একে। এখন ছাড়াতে গেলে এইরকমভাবে হবে। যা ভাইকে ডাকতো সেইটু। এই যে আটা আর ময়দা একসঙ্গে নিয়ে নিয়েছি, মাখবো এক্ষুনি, মেখে এক্ষুনি করে দেবো। কী হলো, তরকারিটা রেডি থাকলে সেবেলার তরকারিও সব পড়ে রয়েছে। এই যে খাবার হতে হতে আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। ও ঠাকমাকে তো অনেকক্ষণ দিয়ে দিচ্ছি, আমার ভাইমাও খেয়ে নিয়েছে, আমার ছেলেও খেয়ে নিয়েছে, ওর বাবা খাচ্ছে, আর ভাইমা এই যে খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছে।
তা ধুবি ধুলা ধুলা এখানটা বুইটা কি ধুলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
ঠিক বলেছ।
বাবু চলে আয়।
পা ঢুকে যাবে। জাদু কই মিল গিয়া।
হুম
আমি আসছি।
আসবে দিদু, টাটা।
হ্যাঁ, এই আসতে যাবি রে, আসবে বলো, আসবে।
যাবে নয়, আসবে।
কালকে যাবি?
না গো এখন পরে যাব, তুই আসবি।
টাটা। আসবে দিদু, টাটা গো।